Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে। যদিও এই ব্লগটা একদমই ছোট। তো মানে আজকে দুর্গাপুজো হয়ে গেছে, 3 দিন হলো। তো আমি বাড়ি এসেছি 7 দিন এরকম হচ্ছে। তো বাড়ি এসে তো এই শ্বশুরবাড়ির কাজ করছি। আগে করতাম গোয়া, যেখানে ছিলাম গোয়ার সমস্ত কাজ করতাম, আর এখন শ্বশুরবাড়ির কাজ করছি। তো তোমাদের সাথে শেয়ার করছি। আর কি বলতো, মানে বাড়িতে সেরকম করে মানে আমার রুম দুটো সেরকম করে গোছানো হয়নি, কারণ অত তাড়াহুড়ো করে গুছিয়ে উঠতে পারিনি। এরপর আবার আসবে কালী পুজো। তো কালী পুজোতে অনেক রিলেটিভরা আসে, তো কালী পুজোর সময় আমাকে আরেকটু ভালো করে গোছাতে হবে, কারণ না গোছালে না আমার ভালো লাগে না। সব কিছু এলোমেলো হয়ে থাকলে একদমই আমার ঠিক লাগে না। তো সব কিছু সুন্দর করে গুছিয়ে নেব কালী পুজোর আগে। আর এবার কি বলতো, দুর্গা পুজো মিটে গেল, এবার চলে যাব বাপের বাড়ি, কারণ বাপের বাড়িতে মনসা পুজো আছে। তো মনসা পুজো বাপের বাড়ি যেতে হবে আমাকে। তারপর কি বলতো, হাজব্যান্ডও চলে যাবে, মানে হাজব্যান্ডও চলে যাবে আবার গোয়াতে, কারণ ওর কাজ আছে, ওকে যেতে হবে। তো আমি যাব না, আমি বাড়িতেই থাকবো, আমি কালী পুজোর পর তারপর যাব। তো চলো তোমরা আমার সকালের কাজ দেখতে থাকো। তো দেখো এখন এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার বাপের বাড়িতে মনসা পুজো আছে, তো মনসা পুজো উপলক্ষে আমি বাপের বাড়ি যাব। তো সবই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখবে, অতি অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো আমি সমস্ত কাজ করলাম, সকালের কাজ হলো। সকালের কাজ করে আমি এখন ব্রেকফাস্ট করতে বসেছি। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো আজকের ব্রেকফাস্ট ভাত, ফ্যানে ফ্যানে ভাত, বেগুন ভাজা, ছাতু ভাজা, আর এটা হচ্ছে বেগুনি ভাজা, আর এটা পটল ভাজা। এই আজকের সকালের ব্রেকফাস্ট।
এখন ব্রেকফাস্ট করতে বসেছি, কারণ সকালবেলা এখন আমার ঘর মোছা হয়নি, ঝাড়ু দিয়েছি, গুছিয়ে গেছে, ঝাড়ুটা দেওয়া হয়েছে। আর ঝাড়ুটা দেওয়ার পর আমি এখন সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো তোমাদেরকে দেখালাম কি কি ব্রেকফাস্টে আছে। ওদিকে হাজব্যান্ড খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি, তো দুজন মিলে খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, সকালের খাবারটা খেতে হবে, তাই না? আর সকালে কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। আবার কি বলতো, একভাবে বাড়িতে থাকলে সেটা একটা আলাদা, মানে হঠাৎ করে এসেছি কদিনের জন্য, আবার আমি চলে যাব, তো এরকম মানে কি বলতো, মানে আমি ঠিক কাজের কোনো কিছু ঠিক করে ঠিক পাই না যে কিভাবে কি করব। তো এই জন্য না আমার খুব লেট হয়ে যায়। আর এইটা দেখো, এই আজকের দিনটা ছিল লক্ষ্মী পুজোর দিন, তো বাড়িতে লক্ষ্মী পুজো হবে তার আয়োজন চলছে, কারণ লক্ষ্মী পুজোটা হবে সেই বিকালে সন্ধ্যের আগে আগে। আর এদিকে দেখো ফ্রেন্ডস, পুজো হয়ে গেছে, তো আমি এখন প্রসাদ খেতে বসেছি, পুজোর প্রসাদ। আর এদিকে দেখো দুধ ছিল, অনেকটা মতো দুধ ছিল। এই দুধটা আমি এখন ভাবছিলাম যে দুধটা আমি ক্ষীর করব, তার জন্য দেখো দুধটা ছেঁকে ভালো করে কড়াইয়ে নিয়ে নিলাম। আর অনেকটা দুধ, এক কড়াই মতো দুধ। আর এই যে দেখো ফ্রেন্ডস, দুধটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এখন এই দুধটা এখন একদম পুরো ক্ষীর মতো বানাবো, তার জন্য বসিয়ে দিয়েছি। কারণ একটু দুধটা রয়েছে, কি করব, তাই ভাবলাম একটু দুধের ক্ষীর বানিয়ে নিই। তো দুধের ক্ষীর বানিয়ে নেবো, একটু খাওয়া হবে বলো, দুধের ক্ষীর, খাঁটি দুধের ক্ষীর। তো তার জন্য একটু দুধটা বসিয়ে দিলাম ক্ষীর করার জন্য। আর একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, কারণ কি বলতো, দুধ তো একটুতেই উথলে যায়, তাই না? আর এদিকে দেখো ক্ষীর হয়ে গেছে, এটা হাজব্যান্ডকে দেবো, তার জন্য রেডি করছি হাজব্যান্ডের জন্য। আর দেখো কতটা ক্ষীর হয়েছে, কারণ অনেকটা দুধ ছিল তো বড় কড়াইয়ে করে অনেকটাই পরিমাণে ক্ষীর হয়েছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি একটু ক্ষীর আর লুচি একটু খেয়ে নেব।
তো ফ্রেন্ড, সন্ধ্যাবেলা একটু খেয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা একটু একটু টিফিন করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিচ্ছি, একটু লুচি আর একটু ক্ষীর, ক্ষীর দিয়ে একটু লুচি খেয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা। তো চলো দেখি খেয়ে নিই।
তো আজকে তো লক্ষ্মী পুজোর দিন, তার জন্য আজকে রাত্রে আমাদের দেখো ছোলার ডাল, লুচি আর একটু ঘুগনি হয়েছে। তো এটাই আমাদের আজকে রাত্রে ডিনার। তো চলো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো পরের ব্লগ।